আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভারতের স্পেস স্টার্টআপ স্কাইরুটের প্রথম অরবিটাল মহাকাশযান বিক্রম ওয়ানের সূচনা করবেন। দু হাজার তিরিশ সালের কমনওয়েলথ গেমস আয়োজনের দায়িত্ব পেয়েছে গুজরাটের আহমেদাবাদ শহর। উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী দেশবাসীকে এই আয়োজনের দায়িত্ব পাওয়ায় অভিনন্দন জানিয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে ইন্দোনেশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সিয়াফ্রি শামসুদ্দিনের সঙ্গে তৃতীয় ভারত ইন্দোনেশিয়া প্রতিরক্ষা মন্ত্রীদের সংলাপের সহসভাপতিত্ব করবেন। অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ বলে বিদেশ মন্ত্রক স্পষ্ট জানিয়েছে। হংকংয়ের তাইপো জেলার ওয়াংফুক কোর্ট হাউজিং কমপ্লেক্সের বহুতল আবাসনে অগ্নিকাণ্ডে অন্তত চুয়াল্লিশ জনের মৃত্যু হয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভারতের স্পেস স্টার্টআপ স্কাইরুটের ইনফিনিটি ক্যাম্পাসের উদ্বোধন করবেন। সেই সঙ্গে তিনি স্কাইরুটের প্রথম অরবিটাল মহাকাশযান বিক্রম ওয়ানের সূচনা করবেন। এই মহাকাশযানের উপগ্রহকে তাদের কক্ষে প্রক্ষেপণ করার সক্ষমতা রয়েছে। এর অত্যাধুনিক প্রযুক্তিতে প্রায় দু লক্ষ বর্গফুট কার্যক্ষেত্রে একাধিক উৎক্ষেপণ যানের নির্মাণ, বিকাশ ও পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং প্রতি মাসে একটি করে অরবিটাল মহাকাশযান তৈরি করা সম্ভব হবে। স্কাইরুট ভারতের প্রথম সারির বেসরকারি স্পেস সংস্থা। ইসরোর প্রাক্তন বিজ্ঞানী ও ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির প্রাক্তনী পবন চন্দনা ও ভারত ঢাকা এই সংস্থার প্রবক্তা। দু হাজার বাইশ সালের নভেম্বরে Skyroot sub orbital rocket Vikram S এর মাধ্যমে মহাকাশে প্রথম বেসরকারি নির্মাণ সংস্থা হিসেবে আত্মপ্রকাশ করে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ওড়িশা এবং উত্তরপ্রদেশে দুদিনের সফরে আজ রওনা হবেন। ভুবনেশ্বরে ওড়িশা বিধানসভার সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দেবেন তিনি। আগামীকাল শ্রীমতী মুর্মু উত্তরপ্রদেশের লখনৌতে ব্রহ্মকুমারীদের বিশেষ অনুষ্ঠানে যোগ দেবেন। ভারত স্কাউটস ও গাইডসের হীরক জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল সাইপ্রাসের হাউস অব রিপ্রেজেন্টেটিভের সভাপতি অন্নিতা দিমেত্রিয়র নেতৃত্বে সাইপ্রাসের একটি সংসদীয় প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে রাষ্ট্রপতি সাইপ্রাসের সঙ্গে ভারতের অংশীদারিত্বের কথা তুলে ধরেন। দুই দেশের মধ্যে কৌশলগত দৃষ্টিভঙ্গি ও পারস্পরিক সম্মান এই সম্পর্ককে জোরদার করেছে। তিনি আরও উল্লেখ করেন, বিগত কিছু বছরে দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা, রাজনৈতিক যোগাযোগ, প্রতিরক্ষা ক্ষেত্রে অংশীদারিত্ব ও সাংস্কৃতিক মেলবন্ধন সুদৃঢ় হয়েছে। শ্রীমতী মুর্মু আরও বলেন, সাইপ্রাসের প্রতিনিধি দলের এই সফরে তাঁরা ভারতের গণতন্ত্র ও সংসদীয় কার্যকলাপের ব্যাপারে অবগত হবেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে ইন্দোনেশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সিয়াফ্রে শামসুদ্দিনের সঙ্গে তৃতীয় ভারত ইন্দোনেশিয়া প্রতিরক্ষা মন্ত্রীদের সংলাপের সহসভাপতিত্ব করবেন। প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, দুই মন্ত্রী আঞ্চলিক নিরাপত্তা উন্নয়ন পর্যালোচনা করবেন, বহুপাক্ষিক বিষয় নিয়েও আলোচনা করবেন তারা। দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করার জন্য নতুন ক্ষেত্রগুলিরও অন্বেষণ করা হবে। উল্লেখ্য, ইন্দোনেশিয়ার প্রতিরক্ষামন্ত্রী গতকাল দুদিনের ভারত সফরে এসে পৌঁছেছেন। চলতি বছরের জানুয়ারি মাসে ইন্দোনেশিয়ার শীর্ষ নেতৃত্ব নতুন দিল্লিতে থাকাকালীন এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি গতকাল গুজরাটের হিম্মতনগরের কাছে জাতীয় মহাসড়ক আটচল্লিশের ছয় লেন বিশিষ্ট শামলাজি মোটা চিলোডা অংশের কাজের অগ্রগতি পরিদর্শন করেছেন। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল এবং জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষের আধিকারিকরা এই পরিদর্শনে তাঁর সঙ্গে থাকেন। জাতীয় মহাসড়ক আটচল্লিশ গুজরাট ও রাজস্থানকে যুক্তকারী স্বর্ণ চতুর্ভুজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক। শ্রী গডকরি মূল পরিকাঠামোগত কাজগুলি পরিদর্শন করেন এবং পাশাপাশি কাজের গুণমান, নিরাপত্তা ও বাস্তবায়নের গতিও পর্যালোচনা করেন। তিনটি রোড ওভারব্রিজ বাদে মহাসড়কের সমস্ত পরিকাঠামোগত কাজ দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে সম্পন্ন হওয়ার আশা করা হচ্ছে। Sintered rare earth permanent magnets উৎপাদনের লক্ষ্যে কেন্দ্রীয় মন্ত্রিসভা গতকাল সাত হাজার দুশো আশি কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প অনুমোদন করেছে। এ ধরনের প্রথম উদ্যোগের লক্ষ্য হল দেশে ইন্টিগ্রেটেড রেয়ার আর্থ পার্মানেন্ট ম্যাগনেটের বার্ষিক উৎপাদন ছ হাজার মেট্রিক টনে নিয়ে যাওয়া। নতুন দিল্লিতে গতকাল সন্ধ্যায় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের বলেন, বৈদ্যুতিক গাড়ি, পুনর্নবীকরণযোগ্য শক্তি, মহাকাশ গবেষণা এবং প্রতিরক্ষা ক্ষেত্রে রেয়ার আর্থ পার্মানেন্ট ম্যাগনেটস অন্যতম গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই প্রকল্প রেয়ার আর্থ অক্সিডাইড ধাতুকে অ্যালয় এবং অ্যালয়কে রেয়ার আর্থ পার্মানেন্ট ম্যাগনেটে রূপান্তরিত করতে সহায়তা করবে।
हम सब जानते हैं कि रेयर अर्थ और परमानेंट मैग्नेट ये आज एक स्ट्रेटेजिक सेक्टर से जुड़ी हुई चीज बन चुकी है। इसका उपयोग इलेक्ट्रिक व्हीकल्स में, इलेक्ट्रॉनिक्स में, डिफेंस में, एरोस्पेस में, इतने सारे सेक्टर्स हैं, मेडिकल इक्विपमेंट में, कई जगह परमानेंट मैग्नेट का उपयोग, और उसके बिना वो डिवाइस बन ही नहीं सकता। इस तरह की इसकी जरूरत। भारत की रिक्वायरमेंट लगातार बढ़ती जा रही है परमानेंट मैग्नेट, और परमानेंट मैग्नेट को भारत में मैन्युफैक्चर करने के लिए rare earth permanent magnets scheme R E P M scheme approve हुई है कैबिनेट में।
দেশে বৈদ্যুতিক যানবাহন, পুনর্নবীকরণযোগ্য শক্তি শিল্পের জন্য প্রযুক্তি এবং বৈদ্যুতিন ভোগ্যপণ্য সহ বিভিন্ন ক্ষেত্রে দেশের রেয়ার আর্থ পার্মানেন্ট ম্যাগনেটসের চাহিদা দু হাজার তিরিশের মধ্যে দ্বিগুণ হওয়ার সম্ভাবনা। বর্তমানে আমদানির মাধ্যমে এই চাহিদা পূরণ করা হয়। এই উদ্যোগের ফলে দেশ প্রথম এই ক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করতে পারবে। এর ফলে কর্মসংস্থান তৈরি হবে, স্বনির্ভরতা বাড়বে এবং দু হাজার সতেরো দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে নেট জিরো পৌঁছানোর জন্য দেশের প্রতিশ্রুতি পালিত হবে। অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ বলে বিদেশ মন্ত্রক স্পষ্ট জানিয়েছে। চীন অস্বীকার করলেও এই বাস্তবতার কোনো পরিবর্তন হবে না বলেও ভারত জানিয়েছে। গতকাল নতুন দিল্লিতে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, সীমান্ত অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা ভারত ও চীনের দ্বিপাক্ষিক সম্পর্কের সামগ্রিক উন্নয়নের পূর্ব শর্ত। অরুণাচল প্রদেশের এক ভারতীয় নাগরিককে নিয়ে চীনের স্বেচ্ছাচারী পদক্ষেপ দ্বিপাক্ষিক সম্পর্ককে স্বাভাবিক করার পথে বাধা সৃষ্টি করছে বলেও তিনি জানিয়েছেন।
Regarding the arbitrary detention of an Indian citizen from Arunachal Pradesh who was holding a valid passport and was transiting through Shanghai International Airport on her onward travel to Japan. Arunachal Pradesh is an integral and inalienable part of India, and this is a fact which is self-evident. No amount of denial by the Chinese side is going to change this indisputable reality. We did do a strong demarche with the Chinese side both in Beijing and in Delhi on the, when the incident took place.
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ সম্পর্কে শ্রী জয়সওয়াল বলেন, সরকার এ বিষয়ে আইনগত দিকগুলি খতিয়ে দেখছে। ভারত বাংলাদেশের মানুষের কল্যাণের প্রতি দায়বদ্ধ বলেও বিদেশ মুখপাত্র জানিয়েছেন। রাম মন্দিরে ধ্বজা উত্তোলন নিয়ে পাকিস্তানের সাম্প্রতিক মন্তব্যে ভারত কড়া প্রতিক্রিয়া জানিয়েছে এবং প্রতিবেশী দেশ যাতে আদর্শগত দিক দিয়ে কোনো বক্তব্য না রাখে তার উপর ভারত জোর দিয়েছে। নতুন দিল্লিতে আজ বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই বিষয়ে পাকিস্তানের করা মন্তব্যকে খারিজ করে দেন। তিনি বলেন, পাকিস্তান এমন একটি দেশ যেখানে সংখ্যালঘুদের উপর দমন, অত্যাচার এবং ধর্মান্ধতার বিভিন্ন ঘটনা ঘটে চলেছে। দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণের ঘটনায় ধৃত শোয়েবকে দিল্লির একটি আদালত গতকাল দশ দিনের এনআইএ হেফাজতের নির্দেশ দিয়েছে। এই ঘটনায় শোয়েব ধৃত সপ্তম ব্যক্তি। গতকাল ফরিদাবাদ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পাটিয়ালা হাউস আদালত থেকে আজ অপর সন্দেহভাজন আমির রশিদ আলীর এনআইএ হেফাজতের মেয়াদ দশ দিন বাড়িয়েছে। এনআইএ জানিয়েছে, জঙ্গি উমার উন্নবীকে গত দশই নভেম্বর গাড়ি বোমা বিস্ফোরণের আগে শোয়েব সমস্ত রকম সাহায্য করেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিরিশে নভেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আঠাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দফতর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। আকাশবাণী কলকাতা দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot gov dot I N A পাওয়া যাবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। দু হাজার তিরিশ সালের কমনওয়েলথ গেমস ভারতের আহমেদাবাদে হতে চলেছে। গতকাল গ্লাসগোতে কমনওয়েলথ স্পোর্টস জেনারেল অ্যাসেম্বলিতে চুয়াত্তরটি কমনওয়েলথ সদস্যভুক্ত দেশ ও অঞ্চলের প্রতিনিধিরা ভারতের আবেদনে শিলমোহর দেন। গ্লাসগোতে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন ক্রীড়া মন্ত্রকের যুগ্ম সচিব কুনাল কে, ভারতের অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি পিটি উষা, অ্যাসোসিয়েশনের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক রঘুরাম আইয়ার, গুজরাটের ক্রীড়ামন্ত্রী হর্ষ সাংভি প্রমুখ। এদিকে যুব ও ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া বলেছেন, দু হাজার তিরিশ সালের কমনওয়েলথ গেমস আয়োজনের দায়িত্ব আহমেদাবাদকে দেওয়ার সিদ্ধান্ত দেশের জন্য একটি মর্যাদাপূর্ণ মুহূর্ত এবং দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে এই ক্রীড়া মহাশক্তি হিসেবে গড়ে ওঠার জন্য দেশের প্রচেষ্টা একটি গুরুত্বপূর্ণ অনুঘটক। এখন শুনবেন ইফির খবর।
গোয়ার দুটি সিনেমা ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফিতে দর্শকের বিশেষ প্রশংসা লাভ করেছে। আজ বৈমানিক the pilot সিনেমাটির প্রিমিয়ার হয়। উনিশশো ষাটের গোয়ায় দুই ভাইয়ের গল্প নিয়ে এই ছবিটি তৈরি। পরিচালক নীতিশ প্যারিসে বলেছেন, এটি সমগ্র বিশ্বকে গোয়ার একটি ভালোবাসার খোলা চিঠি। হংকংয়ের তাইপো জেলার ওয়াংফুক কোর্ট হাউজিং কমপ্লেক্সের বহুতল আবাসনে অগ্নিকাণ্ডে অন্তত চুয়াল্লিশ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ উনআশি জন। সত্তর সাতশো জনকে নিরাপদ উদ্ধার করা সম্ভব হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভারতের স্পেস স্টার্টআপ স্কাইরুটের প্রথম অরবিটাল মহাকাশযান বিক্রম ওয়ানের সূচনা করবেন। দু হাজার ত্রিশ সালের কমনওয়েলথ গেমস আয়োজনের দায়িত্ব পেয়েছে গুজরাটের আহমেদাবাদ শহর। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে ইন্দোনেশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সিয়াফরে শামসুদ্দিনের সঙ্গে তৃতীয় ভারত ইন্দোনেশিয়া প্রতিরক্ষা মন্ত্রীদের সংলাপের সহসভাপতিত্ব করবেন। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট।